স্বাগতম InvestorInsight চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব Human CapitalInvestment, অর্থাৎ নিজের দক্ষতা, শিক্ষা ও সক্ষমতা বাড়ানোর উপায় নিয়ে। এই আলোচনাটি শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। চলুন শুরু করি। প্রথমত শিক্ষা। শিক্ষা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিনিয়োগ। নতুন স্কিল শেখা, কোর্স করা বা বই পড়া সবই আপনার সক্ষমতা ও আয়ের সুযোগ বাড়ায়। উদাহরণস্বরূপ, নতুন সফটওয়্যার বা ডিজিটাল টুল শেখা ছোট বিনিয়োগের বড় রিটার্ন দিতে পারে। দ্বিতীয়ত skill development. Digital skill, communication skill, leadership এইসব শেখা আপনাকে ভবিষ্যতে আরও শক্তিশালী করবে। যেমন এক্সেল, ক্যানভা, পাওয়ার পয়েন্ট বা বেসিক কোডিং শেখা আজকের বাজারে খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয়ত অভিজ্ঞতা। বাস্তব অভিজ্ঞতা শেখার চেয়ে বড় শিক্ষক নেই। ইন্টার্নশিপ, প্রজেক্ট বা ছোট ফ্রিল্যান্স কাজ সবই হিউম্যান ক্যাপিটাল বৃদ্ধি করে। এই অভিজ্ঞতা ভবিষ্যতে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এরপরে আসে কমিউনিকেশন এবং লিডারশিপ। পরিচালনা করা, অন্যদের সঙ্গে টিম ওয়ার্ক করা সবই আপনার দক্ষতা বাড়ায়। সুস্পষ্ট ভাষা, আত্মবিশ্বাস এবং কার্যকরী যোগাযোগ আপনার শক্তি বাড়ায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আপনার শেখা, স্কিল এবং অভিজ্ঞতা সবই কাজে লাগিয়ে ভালো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়। এই ক্ষমতা আপনাকে সঠিক সময়ে সঠিক পথ বেছে নিতে সাহায্য করে। এই ছিল হিউম্যান ক্যাপিটাল ইনভেস্টমেন্টের মূল বিষয়। মনে রাখবেন, নিজের উপর বিনিয়োগ কখনো ব্যর্থ হয় না। আপনি যদি এরকম আলোচনা পছন্দ করেন, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্যদের শেয়ার করুন এবং কমেন্টে লিখুন আপনি কোন স্কিল বা দক্ষতা সম্পর্কে আরও জানতে চান। ধন্যবাদ।